আসসালামু আলাইকুম বন্ধুরা, রাজনীতিতে আসলে শেষ বলে কোনো কিছুই নেই। যে কোনো মুহূর্তে রাজনীতির নবদিগন্ত, নতুন সূর্য, নতুন বার্তা নিয়ে উদিত হয়। এটিই রাজনীতি। তাই রাজনীতির এক কথায় শেষ বলে কিছু নেই। আমরা দেখেছি প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত রাজনীতি নতুন করে নতুন বাঁকে মোড় নেয়। 2024 সালে যেভাবে রাজনীতি পট পরিবর্তন করে একটি নতুন ধারায় বাংলাদেশকে নিয়ে এসেছে, সেটা ছিল অভাবনীয় এবং সেটা কেউ কল্পনাও করেনি। স্বয়ং শেখ হাসিনাও কল্পনা করেনি যে তাকে চলে যেতে হবে। কারণ আমরা দেখেছি তার বিদায়ের পরবর্তী মুহূর্তে যখন গণভবনে জনগণ ঢুকে যায়, তখন কিন্তু গণভবনের ভেতরে তার ডাইনিং টেবিলে খাবার সজ্জিত অবস্থায় ছিল, যে কিছুক্ষণ পরেই হয়তো খাওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছিল, কিন্তু সেই খাওয়ার সুযোগটুকুও হয়নি। এভাবে রাজনীতি কখন যে কোন দিকে মোড় নেবে সেটা কিন্তু জনগণ নয়, রাজনীতিবিদরা নয়, কেউই নয়, কেউই বলতে পারে না। এটি সবসময় নতুন কোনো কিছুর জন্য অপেক্ষায় থাকে এবং সেটাই জনগণের মাঝে উপস্থিত করে এবং সেই উপস্থাপিত বিষয়টি হয়ে ওঠে রাজনৈতিক সচেতনতার ফল কিংবা অসচেতনতার ফল। এখন যদি রাজনীতিতে যে ভোটের হাওয়া কিংবা নির্বাচনের গণজোয়ার সকলের মুখে, তা যদি সত্যি কার্যকর হয় কিংবা ফেব্রুয়ারিতে নির্বাচন হয়েই যায়, তাহলে কিসের আদলে, কোন আইনের ভিত্তিতে এই নির্বাচন হবে? কারণ সংবিধান কিন্তু বলা হয়েছে যে 3 মাসের মধ্যে, অর্থাৎ সংসদ ভেঙে দেওয়ার 3 মাস পর 3 মাসের মধ্যে কিন্তু নির্বাচন, সংসদ নির্বাচন অনুষ্ঠিত করতে হবে। এক। দ্বিতীয় কথায়, যখন 5 তারিখে শেখ হাসিনা চলে গিয়েছিল, তার 8 তারিখে ইউনূস অর্থাৎ প্রফেসর ডক্টর ইউনূসের সরকার গঠিত হলো। এটি সংবিধানের কোন ধারায় গঠিত হয়েছে? অন্তর্বর্তীকালীন সরকার নামে তো কোনো সরকার আমাদের সংবিধানে ছিল না কিংবা নেই। তাহলে কোন সংবিধানের মাধ্যমে কিংবা কোন আইনের মাধ্যমে এই ইন্টারিম গভর্নমেন্ট গঠিত হয়েছে সেটিও কিন্তু অজানা। এবং যদি সেই অর্থাৎ 17 বার যে পরিবর্তন, পরিবর্ধন কিংবা সংস্করণ করা হয়েছে যে সংবিধানকে, সেই 72-এর সংবিধান অনুযায়ী যদি আমাদের এই ভোট হয়, তাহলে তো পুরো ঘটনাটাই কিন্তু আইনের বাইরে গিয়ে হবে। সুতরাং সেদিক থেকে আমরা কোন দিকে গিয়ে দাঁড়াবো? তা যদি এই অবৈধ প্রক্রিয়া কিংবা সংবিধানের বাইরে এই সংবিধানে হয়, তাহলে কিন্তু শেখ হাসিনার চলে যাওয়াটাই অবৈধ। কারণ অভ্যুত্থান কিন্তু হঠাৎ করে হওয়ার পরে সকল কিছুতেই অভ্যুত্থান দরকার, অর্থাৎ যেটাকে আমরা সংস্কার বলি। তাই সংস্কার ছাড়া যদি নির্বাচন অনুষ্ঠিত হয়ে যায়, তাহলে খেসারত কিন্তু প্রত্যেককে দিতে হবে এবং প্রত্যেক রাজনৈতিক দল কিন্তু এর দায় নিতে হবে। সুতরাং আমি এখন বলছি না, আমি সবসময় একটা কথা বলে আসতেছি যে সংস্কার প্রয়োজন দেশের জন্য, দেশের জনগণের জন্য এবং যে দেশের ভবিষ্যতে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা যেন না ঘটে তার জন্য হলেও সংস্কার প্রয়োজন। তাই অন্তত ফেব্রুয়ারির মধ্যেই সংস্কার করে একটি নির্দিষ্ট নীতিমালা সাজিয়ে সেই নীতিমালার মাধ্যমে নির্বাচন অনুষ্ঠিত হলে হয়তোবা দেশ, জাতি এবং পরবর্তী রাজনীতির জন্য নতুন সূর্য উদিত হবে। সেটি হবে দেশ ও জনগণের জন্য কল্যাণকর। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের সমৃদ্ধময় জীবন কামনা করে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।